আসসালামু আলাইকুম, রাশেদ ফার্নিচারের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন সেল পোস্ট দেখাবো। যারা মনে করেন যে আপনারা কিভাবে সেল করছেন, আসলে প্রতিনিয়ত রাশেদ ফার্নিচার পেজে গেলে সেলের বিশেষ করে সেলের পোস্টগুলো পেয়ে যাবেন। তবে আজকে যে পোস্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডিভান সোফার উপরে আমরা যে 12,000 টাকায় যে প্যাকেজ গুলো দিয়েছিলাম, যে আমার প্রচুর ডিভান অর্ডার হচ্ছে 12,000 টাকায় পাচ্ছে সেগুন কাঠের, সের মধ্যে থেকে আমি কিন্তু আরেকটা স্পেশাল বলে দিই, আজকে অ্যাডভান্স ছাড়া আমরা যারা মাল দেই অ্যাডভান্স দেয় নাই। দেখেন রামপুরা বনশ্রী ব্লক এফ, বাসার নাম্বার এত, ইসরাত ম্যাডাম অর্ডার করছে মাত্র, আমি মাত্র ভ্যান নিয়ে আসি, এই যে ভ্যানে মাল উঠাচ্ছি, বানতেছে, ভ্যানে চলে যাবে। এই যে আপনার এই ডিমান্ডটা উনি রিসিভ করবে, রিসিভ করে উনি বলছে ভাইয়া পাঠায় দেন, আমার পাঁচতলা বাসা, উঠানো সহ উনি 900 টাকা দিবে বলছে, আমি 900 টাকা রাজি হয়েছি, আচ্ছা ঠিক আছে। এখন এই ডিমান্ডটাই যদি আপনারা এরকম চান, ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন বা অ্যাডভান্স করতে চাচ্ছেন না, ভয় পাচ্ছেন, আমাকে ফোন দেন, আমি সরাসরি ভ্যান ঠিক করে মাল পাঠিয়ে দিচ্ছি।
মানে আসলে এতদিন দেখেছেন দর্শক 12,000 টাকা দিয়ে তারা ডিভান বিক্রি করে, আসলে বিক্রি করে কিনা দেখেন দর্শক, 12,000 টাকা।
জি, এবং এটা চাইলে কালার ভেরিয়েশন হিসেবে আরো অন্য আরেকটা কালার দেখতে পারে। আর অলরেডি আমার ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আপনারা যদি 10 সেট 15 সেটও লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে ডিমান্ডটা, এগুলো কিন্তু মার্কেটে বাজারে সেগুন কাঠের 18-র নিচে কেউ বিক্রি করে না। সেগুন কাঠের ডিমান্ড মানে 18,000 টাকা।
এগুলো তো বাইরে সবাই 18,000 টাকা বিক্রি করছে।
জি, এই যে দেখেন আরেকটা, এটাও নিতে পারবেন, একই প্রাইস রাখছি 12,000 টাকায় ডিমান্ড দিচ্ছি সবাইকে, ঢাকা শহর থেকে শুরু করে ঢাকার বাইরে।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা আবার একটু দেখাই দিই আমার সুন্দর মতো।
জি, এই ডিজাইনটা আমাদের নকশাগুলো করা হয়েছে, চাইলে গোল্ডেন ছাড়াও নিতে পারেন, গোল্ডেন পছন্দ না হলে।
এই যে
এখানে পায়া দিয়েছি ভিক্টোরিয়া, এখানে নকশা, এখানে আরেকটা পায়া, high quality foam, high quality কাপড়, যে কাপড়গুলা বাজারের সবচেয়ে দামি ইউনিক মেটালিক কাপড়। আর এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট, একদমই ব্লু কালার। যারা আপনারা ব্লু কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, একদমই প্রিন্টের সাথে ফুটে যাবে এবং আপনার ঘরে এরকম একটা ডিভান শোয়ার জন্য ব্যবহার করতে পারবেন, শুয়ে থাকতে পারেন। এই যে আমার অলরেডি ভ্যান ডেলিভারি যাচ্ছে,
আচ্ছা, অলরেডি হলো আপনারা যেটা দেখতে পাচ্ছি হলুদ কালারের ডিভানটা কিন্তু ভাইরাল যে শোরুমের ডিভানটা, এটা বিক্রি হয়ে গেল 12,000 টাকায়।
জি ওইটা চলে গেছে,
আর এই ডিভানটার আজকের ভিডিওতে প্রাইস থাকবে কত? 12,000 টাকা।
12,000 টাকাই থাকবে সব,
আর আপনার এখান থেকে ডিভান নিলেই দাম থাকবে 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এইটা পর আমরা এই ডিজাইনে দেখব সিম্পলের মধ্যে মোটামুটি কারুকাজ করা, বারফি সেলাই।
আর একটু করছে, এটা তো আবার বারফি সেলাই দেওয়া আছে, এখানে হাতলে বারফি, এরকম সেলাই দিয়ে এই কাপড় দিয়ে বাজারে 18-র নিচে কেউ বিক্রি করে না। আপনি যদি কোথাও যাচাই করার জন্য ছবি দিয়ে কয়েকটা পেজে যাচাই করেন বা কয়েকটা ভালো প্রতিষ্ঠানে যান, সবাই বলে, কিন্তু আমি কারখানার থেকে সরাসরি বিক্রি করছি, যাতে করে আমার সেলটা বেশি থাকার কারণে আমি কম টাকা দিচ্ছি। অনেক ভাবেন আপনি কিভাবে পাচ্ছেন, সবাই পাচ্ছে না। আসলে এটা হচ্ছে ডিপেন্ড করে আপনি সেলের উপরে,
মানে আপনার দোকান ভাড়া খুবই কম, দোকান ভাড়া খুবই কম, মানে আপনার লাভ কম করেন, সেল বেশি করেন, আর উপরে আপনার বাসা, নিচে আপনার দোকান।
সেল বেশি করার টার্গেট। জি জি, উপরে বাসা, আমার নিচে দোকান।
আচ্ছা, আর সরাসরি আপনার শোরুমে আসলে অবশ্যই আপনাকে পেয়ে যাবে।
জি জি, আমার
আচ্ছা, এছাড়া দর্শক আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু যে কোনো প্রকার ডিভানগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এখানে কিন্তু
জি চাইলে কালার কাস্টমাইজ করার জন্য আমরা কাপড়ের স্যাম্পল রেখেছি, অনেক হিউজ হিউজ কালার।
আচ্ছা, কালার কাস্টমাইজ করার জন্য, হ্যাঁ
আপনার এই যে কালারগুলো, এগুলো নিলে এক কালারের মধ্যে পাবেন, এক কালার 1 2 3 4, আর ভেলভেট মেটালিকের মধ্যে এই যে একটা কালার, দুইটা কালার, এই যে কফি আছে, এটা অনেক পছন্দ করে, তিনটা, এই যে চারটা, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে মেটালিক, আর একটা কালার সি গ্রিন, এটাও সুন্দর। এইখানে যতগুলো মেটালিক আছে, তারপর আরো স্যাম্পল আছে আমি দেখাচ্ছি, স্যাম্পলের অভাব নেই।
আচ্ছা, আরো অনেক স্যাম্পল আছে। তো আমার
আপনি যদি মনে করেন আপনার বাজেট একটু বেশি, 2000 টাকার উপরে খরচ করার মতো তৌফিক আছে, তাহলে যাদের সামর্থ্য বেশি তাদের জন্য এই স্যাম্পলটা দেখাবো। এই স্যাম্পলটা বাজারের সবচেয়ে দামি কাপড়, যে কাপড়ের মানে একদমই অন্যরকম, স্বাভাবিক, মানে কোনো ভেলভেট না, একদমই ভেলভেটের মধ্যে একদমই তুর্কি, একদমই দেখেন এই যে কাপড়ের ভিতরে শেডটা দেখেন, এটি একটু দাম বেশি, এটাতে আপনার 2000 টাকা খরচ আসবে।
সাবান পানিতে ওয়াশেবল, এটা তুর্কি, তুর্কি।
তো 2000 টাকা দিতে রাজি থাকে তাহলে আমি এই কাপড়গুলো দিতে, এই কাপড়গুলোর মধ্যে কালারের ইউনিক বেশি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাই হোক, অনেকগুলো কাপড় কালেকশন আছে, আপনার শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্ট হাতে বুঝে নিতে পারবেন। শোরুমে যদি না আসতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার লোকেশন অনুযায়ী কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে।
ইউনিক একটা কালার।
একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসা পাঠিয়ে দেওয়া হবে। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে বাকি টাকা মানে সম্পূর্ণ টাকা পিকআপ ম্যানের কাছে দিলেই হবে নাকি ভাই?
জি, ঢাকা সিটির মধ্যে যারা আছেন
ঢাকা সিটির মধ্যে, ঢাকার বাইরে হলে শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে।
কুরিয়ার চার্জটি দিতে হবে, ভ্যান ভাড়া লাগবে না। ঢাকা সিটিতে যেমন ভ্যান ভাড়া লাগছে না, কুরিয়ার অফিস পৌঁছাতে তো ভ্যান ভাড়া লাগে, ওই ভ্যান ভাড়াটা আপনার লাগবে না।
ধন্যবাদ। আচ্ছা, ঢাকার বাইরে নিতে হলে শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে নাকি?
জি, শুধু কুরিয়ার অফিস যে চার্জটা নেবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চমৎকার ডিভানের ভিডিও দেওয়ার জন্য। আপনার শোরুম এসে ঠিকানা বলে দিব একবার।
আমাদের ঠিকানা ঢাকা মধ্য বাড্ডা শাহাবুদ্দিন মোড়। তবে আপনি যখন পূর্ব বাড্ডা সাংবাদিক মোড় জিজ্ঞেস করবেন, এখানে আসতে হলে মধ্য বাড্ডা পোস্ট অফিস গুলো ঢোকা লাগে, পোস্ট অফিস গলি ছাড়া আপনি সাংবাদিক মোড় পূর্ব বাড্ডা আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। বাড্ডা শাহাদাত, এরা কি বললেন আর লোকেশন আবার বলে দেবো,
মধ্য বাড্ডা পোস্ট অফিস গলিতে ঢুকলে সাংবাদিক মোড়।
শাহাবুদ্দিন সাংবাদিক মোড়। তাছাড়া স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিওগুলো দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে চাইলে নিতে পারবেন অথবা শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।